যারা জিতবে তারাই পৌঁছে যাবে ফাইনালে। বিপিএল এ হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামে সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। আগে ব্যাট করে জিমি নিশাম ও কেন উইলিয়ামসনের দায়িত্বশীল ইনিংসে লড়াকু পুঁজি পায় উত্তরবঙ্গের প্রতিনিধিরা। বিপরীতে ইমনের ঝড়ো ব্যাটিং এবং মিডল অর্ডারের কল্যাণে সিলেটও জবাব দেয় চোখে চোখ রেখে। দুই দলের মাঝে ছিল টান টান উত্তেজনা। সেখান থেকে এই ম্যাচের ফলাফল এবং সব ঘটনা এক করে শুনবো এ প্রতিবেদনে।
2026 বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার। একদিকে গতকাল সিলেট টাইটান্স রংপুরকে হারিয়ে এসেছিল সেমিফাইনালে, অন্যদিকে রাজশাহী হারে চট্টগ্রামের কাছে। এদিন রাজশাহী ওয়ারিয়র্সের জার্সি গায়ে বিপিএল এ অভিষেক হয় কেন উইলিয়ামসনের। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন প্রতিপক্ষ দুই ওপেনার সাহিবজাদা ফারহান এবং তানজিদ তামিম। ইনিংসের প্রথম দুই ওভারে তোলেন 26 রান। দারুণ খেলতে থাকা সাহিবজাদা ফারহান অবশ্য মাঝে খানিকটা ঝিমিয়ে পড়েন। চতুর্থ ওভারে সালমান ইরশাদের বলে আফিফের হাতে ক্যাচ দিয়ে 26 রান করে বিদায় নেন ই ওপেনার। এদিকে সঙ্গী হারিয়ে যেন আরো বেশি আক্রমণাত্মক হয়ে ওঠেন তামিম। ষষ্ঠ ওভারে মঈন আলীকে তিনটি ছক্কা মারেন ই বাম হাতি। পাওয়ার প্লে শেষে 61 রান জমা পড়ে রাজশাহীর স্কোরবোর্ডে। দারুণ খেলতে থাকা তানজিদ তামিমকে ফিরিয়ে দলে স্বস্তি আনেন নাসুম আহমেদ। তার বলে বিদায় নেওয়ার আগে এই ব্যাটার করেন 15 বলে 32 রান। এরপর নাজমুল হোসেন শান্ত ও কেন উইলিয়ামসন মিলে থিতু হওয়ার চেষ্টা করেন, কিন্তু দশম ওভারে বল করতে এসে রাজশাহী শিবিরে জোড়া আঘাত হানেন মেহেদী হাসান মিরাজ। তার বলে বিদায় নেন নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। বেশিক্ষণ টিকতে পারেননি একাদশে ফেরা মেহরুব হোসাইন। দলের বিপর্যয়ে হাল ধরেন দুই কিউই ক্রিকেটার জিমি নিশাম ও কেন উইলিয়ামসন। দুজন মিলে প্রথমে ধীরে ধীরে খেললেও সময়ের সাথে সাথে হাত খুলে খেলতে থাকেন। তাদের ব্যাটে ভর করে বেশ ভালোভাবে আগাতে থাকে রাজশাহীর রানের চাকা। 15তম ওভারে ক্রিস ওকস এসে দিয়ে যান 12 রান। 19তম ওভারে 26 বলে 44 রানের মূল্যবান ইনিংস খেলে বিদায় নেন নিশাম। তবে শেষ পর্যন্ত টিকে থেকে নিজে 45 রানের ইনিংস খেলার পাশাপাশি দলকে 165 রানের পুঁজি এনে দেন কেন উইলিয়ামসন। বল হাতে 3 উইকেট নেন সালমান ইরশাদ। জবাব দিতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় সিলেট টাইটান্স। একাদশে ফিরলেও গুরুত্বপূর্ণ ম্যাচে সুযোগ কাজে লাগাতে পারেননি জাকির হাসান। বিনুরা ফার্নান্দোর বলে কোনো রান করার আগেই পেভিলিয়নে ফিরে যান ই ব্যাটার। বেশিক্ষণ টিকতে পারেননি তরুণ আরিফুল ইসলাম। বিনুরার দ্বিতীয় শিকার বনে তিনিও ফিরে যান সাজঘরে। পরপর দুই উইকেট হারানোর ধাক্কা সামলে দারুণভাবে খেলতে থাকেন ওপেনার পারভেজ হোসেন ইমন এবং স্যাম বিলিংস। পঞ্চম ওভারে রুবেলের উপর চড়াও হন ইমন। 2 চার ও 1 ছক্কার সাহায্যে সেই ওভারে আনেন 16 রান। পাওয়ার প্লেতে সিলেটের স্কোরবোর্ডে জমা পড়ে 37 রান। সপ্তম ওভারে দুই ব্যাটার মিলে জোড়া ছক্কা হাঁকান মেহরুবকে। এরপর কিছু সময়ের জন্য থমকে যায় তাদের রানের গতি। তাদের সে জুটি ভাঙে রান আউটে। 11তম ওভারে জিমি নিশামের বলে দৌড়িয়ে ডাবল নিতে গিয়ে রান আউট হন অর্ধশতক থেকে মাত্র 2 রান দূরে থাকা ইমন। শেষ 9 ওভারে 83 রান প্রয়োজন ছিল সিলেট টাইটান্সের। সেখান থেকে একের পর এক ডট বল খেলে নিজ দলের জন্য প্রেসার বাড়িয়ে বিদায় নেন আফিফ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ। এরপর ক্রিস ওকস আশা দেখালেও আর কিছুই করতে পারেননি, অর্থাৎ হেরে যায় সিলেট টাইটান্স আর জিতে ফাইনালে চলে যায় রাজশাহী ওয়ারিয়র্স।